Welcome to Gangasagar. কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও বন্ধুরা। গঙ্গাসাগর বা সাগরদ্বীপ মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটি দ্বীপ। তো এই দ্বীপে প্রবেশের জন্য কয়েকটা পথ রয়েছে। একটা হচ্ছে লট নম্বর 8 থেকে কচুবেড়িয়া। এই লট নম্বর 8 থেকে কচুবেড়িয়াতে আসার জন্য যাতায়াতের মূল মাধ্যম যদি বলি, সেটা হচ্ছে জাহাজ, যাকে আমরা লোকাল বলি, ভেসেল। তো এখানে নিশ্ছিদ্র নিরাপত্তায় অত্যন্ত সুন্দরভাবে যাতায়াত করা যায়। আমি এই মুহূর্তে ভেসেলের ছাদে রয়েছি, তো সেখান থেকে সরাসরি সম্প্রচার করছি। অন্যদিকে গঙ্গাসাগরে প্রবেশের অপর একটি পথ, সেটা হচ্ছে বেনুবন, অর্থাৎ যেটা নামখানা থেকে বেনুবন লঞ্চের মধ্য দিয়ে যাতায়াত করা যাচ্ছে। তো সেটা লঞ্চের মধ্য দিয়ে যাতায়াত করা যাচ্ছে, আর এটা ভেসেল দিয়ে। গঙ্গাসাগর এই মুহূর্তে সাগরদ্বীপ বা গঙ্গাসাগর মেলা, যেটা ভারত ছাড়িয়ে সারা বিশ্বের মধ্যে অন্যতম একটি আকর্ষণীয় স্থান, যেখানে কপিলমুনি মন্দিরের শোভা, কপিলমুনি মন্দিরের ঐতিহ্য সবাইকে আকৃষ্ট করে। গঙ্গাসাগর বা সাগরদ্বীপের যে ঐতিহ্য কপিলমুনি মন্দির, তো সেই মন্দিরে পৌঁছতে গেলে আপনাকে কচুবেড়িয়া থেকে বাস, অটো বা টোটোতে করে পৌঁছতে হবে। এটি প্রায় 30 কিলোমিটার লম্বায়। যদি চওড়ার কথা বলি তাহলে বলবো প্রায় 20 কিলোমিটার। মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হওয়ার জন্য নদীপথই মূল ভরসার স্থল। তো যেখানে নদীপথ মূল ভরসাস্থল, সেখানে আমরা নদীপথে অবশ্যই গঙ্গাসাগরে প্রবেশ করতে পারি। গঙ্গাসাগরে প্রবেশের জন্য আমাদের চলে আসতে হবে কচুবেড়িয়াতে। সেখানে মূল আকর্ষণ হচ্ছে welcome gate, যেটি অত্যন্ত সুন্দরভাবে সাজানো রয়েছে। নদীপথে আপনাকে গঙ্গাসাগরে প্রবেশ করতে গেলে লট নম্বর 8 থেকে ভ্যাসেল পরিষেবাটি নিতে হবে। এই ভ্যাসেল পরিষেবাটি আপনি পেতে পারেন। এই ভ্যাসেল পরিষেবা পাওয়ার জন্য আমাদের অবশ্য একটু ওয়েট করতে হয়, কেননা আমাদের নদীতে জোয়ার ভাটার দরুন নদীর নাব্যতা, নদীর জোয়ার ভাটাতে জলের এই ওঠানামার জন্য কিন্তু আমাদের ওয়েট করতে হয়। তো সেখানে আমাদের হয়তো কিছু সময় ওয়েট করতে হবে। আর গঙ্গাসাগরে পৌঁছে যাওয়ার পরে আপনি সমস্ত পরিষেবা পাবেন। সেখানে আপনি টোটো পাবেন, বাস পাবেন। তো সেখানে নির্ধারিত ভাড়া দিয়ে আপনি যথাসময়ে নিরাপত্তায় আপনি প্রপার গঙ্গাসাগরে পৌঁছতে পারবেন। প্রপার গঙ্গাসাগরে পৌঁছানোর পরে সেখানে আপনি স্নান করে যথাসময়ে মন্দিরে পুজো দিতে পারবেন। দিনের দিন আপনি গঙ্গাসাগর থেকে ফিরেও আসতে পারবেন। এটি হচ্ছে সেই ভ্যাসেল যেটা আমি বলছিলাম যে কথাটা। এখানে ভ্যাসেলের উপরের দিকে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে হুইল হাউস, অর্থাৎ এখানে পাইলট বসে ভ্যাসেলটা চালাচ্ছে। আর আমি রয়েছি ভ্যাসেলের ছাদে। এখান থেকে নদীটা অত্যন্ত সুন্দর লাগছে। তো একটা সময় গঙ্গাসাগরে বৈদ্যুতিক ব্যবস্থা ছিল না। তো সেই সময়ে গঙ্গারে বৈদ্যুতিক ব্যবস্থা না থাকার ফলে আলো কিন্তু জ্বলতো না। এখন এই টাওয়ারগুলো দ্বারা দূরের দিকে দেখা যাচ্ছে, আমি দেখাতে বলবো, দূরের দিকে টাওয়ারগুলো দেখা যাচ্ছে। এই টাওয়ারগুলো দিয়ে কিন্তু আমরা বৈদ্যুতিক তার গঙ্গাসাগরে পৌঁছেছে এবং সেখানে আমরা খুব সহজেই বৈদ্যুতিক আলোটা পেয়ে যাচ্ছি। তো গঙ্গাসাগরের মূল আকর্ষণ হচ্ছে কপিলমুনি মন্দির। সেই কপিলমুনি মন্দিরের অপরূপ সৌন্দর্য আর গঙ্গা স্নানের জন্য নির্ধারিত ঘাট, তার মধ্য দিয়ে জনসমাগম ঘটে এবং বিগত বছরগুলোতেও খুব সুন্দরভাবে গঙ্গাসাগর মেলা হয়ে আসছে, এবারেও হলো। আপনারা যদি প্রপার গঙ্গাসাগর মেলার সময় আসতে চান তাহলে কিন্তু অত্যন্ত ভিড়ভাট্টা হয়, একটু সমস্যা হবেই, কিন্তু এমনি সময় এলে আপনি ভিড়ভাট্টা এড়িয়ে যথারীতি সুন্দরভাবে সুস্থভাবে মন্দিরে পুজো দিয়ে আবার যথারীতি গঙ্গাসাগর থেকে ফিরতে পারবেন। তাই welcome to Gangasagar. সমস্ত দ্বীপবাসী, সমস্ত ভারতবাসীকে গঙ্গাসাগর আসার জন্য আহ্বান জানাবো আমি গঙ্গাসাগর দ্বীপের একজন বাসিন্দা হিসেবে। তো Radha and Krishna blogs YouTube channel সবসময় আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা যারা নতুন রয়েছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে সমস্ত কিছু নোটিফিকেশন যাতে খুব সময়ে যথাসময়ে আপনার কাছে পৌঁছে যায়। তো আমার কথাগুলো যদি খুব ভালোভাবে শোনা যায় তাহলে বলবো একটু কমেন্ট করে জানাতে। বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যে কথাগুলো ঠিক শোনা যাচ্ছে কি না। কেবিন হাউসের কাছাকাছি আমি যাচ্ছি।
আসলে বাঘে অ্যাটাক করছে দেখ।
অ্যাটাক করে দিয়েছি পুরো।
হ্যাঁ।
হ্যাঁ, আমার কথাগুলো যদি শোনা যাচ্ছে তাহলে সবাই একটু কমেন্ট করে জানাবে আমার প্রিয় বন্ধুরা।
যারা যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন, কতদূর পর্যন্ত দেখা যাচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাও, ট্যাপ ট্যাপ করো। তো পাশের একটা ভেসেল আসছে, যে ভেসেলটাতে পুরো, আর আমাদের এখানে গঙ্গাসাগরের আর একটা বিষয় হচ্ছে পরিযায়ী পাখিদের আগমন, যেটা আমরা প্রত্যাশা করি তার থেকেও বেশি। একটা ভেসেল আসছে খুব দূর থেকে, যেটা আমরা দেখতে পাচ্ছি, সেই ভেসেলে অত্যন্ত বেশি পরিযায়ী পাখির আগমন, যেন ভেসেলটাকে পুরো ছেয়ে ফেলেছে। বন্ধুরা সবাই দেখতে থাকো যে পরিযায়ী পাখিগুলো কত সুন্দরভাবে একটা ভেসেলের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আমি একটু জুম করে নিয়ে যাচ্ছি। যে ভেসেলটা আসছে ভেসেলের চারিদিকে পরিযায়ী পাখি, সেই পরিযায়ী পাখিগুলো কেমন ভাবে সুন্দর করে পুরো জাহাজটাকে ঘিরে ফেলেছে দেখা যাচ্ছে। আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও বন্ধুরা। অপরূপ সৌন্দর্য, সবাই দেখতে থাকো।
তো বলতে বলতে আমরা কিন্তু গঙ্গাসাগরের মূল প্রবেশদ্বারের দিকে এগোচ্ছি। দূরে একটি আলোর আভা সবার নজরে পড়ছে, ওখানে লেখা রয়েছে মিলন তীর্থ গঙ্গাসাগর। তো এই মিলন তীর্থ গঙ্গাসাগরে মিলন তীর্থ গঙ্গাসাগর লেখা রয়েছে, একটা হলুদ মতো একটা আলোর আভা আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু দূরে রয়েছি, যে কারণে স্পষ্ট বোঝা যাচ্ছে না। আমরা ঠিক কাছাকাছি পৌঁছে গেলে কিন্তু বুঝে নিতে পারবো যে এটা গঙ্গাসাগরের মূল প্রবেশদ্বার। তো বন্ধুদেরকে বলবো একটু ধৈর্য সহকারে লাইভে থেকে মূল গঙ্গাসাগরের প্রবেশদ্বারটা দেখার জন্য। আর কে কোথা থেকে দেখছেন একটু দয়া করে কমেন্ট করে জানাবেন প্লিজ।
আমরা চলে এসেছি গঙ্গাসাগরের মূল প্রবেশদ্বার। তো এই মূল প্রবেশদ্বারটা বন্ধুরা সবাই দেখতে থাকো, কত সুন্দর। তো সেই সঙ্গে সঙ্গে পাখিদের কোলাহল, পাখিরা কত সুন্দরভাবে উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের গঙ্গাসাগরের মূল প্রবেশদ্বার। তো যেটা আমি বলছিলাম, অবশেষে পৌঁছে গেলাম গঙ্গাসাগরের মূল প্রবেশদ্বারে। দূর থেকেই বোঝা যাচ্ছে যে কি লেখা আছে, তা সত্ত্বেও আমি জুম করে একটু নিয়ে আসছি। মিলন তীর্থ গঙ্গাসাগর। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার কোনো একটা লাইভে আমি অবশ্যই নতুন চলো চলো বস।